Sometimes uh, if you win uh, eight wicket, nine
এশিয়া কাপে বাংলাদেশের এ দলটাই ফাইনাল খেলবে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতে ম্যাচ শেষে একই বললেন লিটন কুমার দাস। দর্শক, এশিয়া কাপের প্রস্তুতি উপলক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে নেদারল্যান্ডসকে ডেকেছিল বাংলাদেশ। আর যেখানে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে নেদারল্যান্ডসকে রীতিমতো উড়িয়ে দিয়ে সিরিজ জিতেছে টাইগাররা। প্রথম টি টোয়েন্টি ম্যাচে আট উইকেটের জয় এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তো জিতেছিল পাহাড় সমান নয় উইকেটের ব্যবধানে। সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচেও নেদারল্যান্ডসকে রীতিমতো হুঙ্কার দিয়েই বসেছিল টাইগাররা। তবে বৃষ্টিতে এ যাত্রায় বাঁচিয়ে দিয়েছে নেদারল্যান্ডসকে। শেষ পর্যন্ত বৃষ্টির কারণে এই ম্যাচটি পরিত্যক্ত হলেও এ ম্যাচেই লিটন কুমার খেলেছিলেন তিয়াত্তর রানের এক বিধ্বংসী ইনিংস। এছাড়াও সেই দিকে জাকের আলী অনিক ও নুরুল হাসান সোহানের ঝড় ইনিংসের উপর ভর করে মাত্র আঠারো দশমিক দুই ওভারেই একশো চৌষট্টি রান সংগ্রহ করে ফেলে টাইগাররা। তবে শেষ পর্যন্ত সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত করতে বাধ্য হয় মাঠ আম্পায়াররা। সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচটি পরিত্যক্ত হলেও এর আগেই দুই শূন্য ব্যবধানে সিরিজটি নিশ্চিত করে রেখেছিল টাইগাররা, আর যার ফলে ট্রফিটা নিয়েছে তারাই। আর সিরিজ জয়ের শেষে উপস্থাপকের করা প্রশ্নে লিটন কুমার দাস বলেন, এই দলটাই এশিয়া কাপের ফাইনালে খেলবে। এ সময় তিনি বলেন যে আমি আশাবাদী যে বাংলাদেশের এই দলটাই এশিয়া কাপের ফাইনালে খেলতে যাচ্ছে।
I have to see how our batsman bats in
তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, লিটন কুমার দাসের এই দলটি কি আসলে এশিয়া কাপের ফাইনালে খেলতে পারবে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।